অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই তাদের ধরা ডুবি সেই জন্য তারা নির্বাচন কোন পার্টিল কি কোন পার্টি চাইল না হচ্ছে বাংলাদেশে যে দাবিতে আমাদের সেটিতে বাদ দেওয়া যাবে ভোলা যাবে সেটি কোনোভাবেই প্রয়োজন সেই জন্য বন্ধুরা আমি বেশি করবো এই আগস্টে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারব ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকে জবাবদে সরকার মানুষের কাছে প্রতিশ্রুতি মধ্যে থাকে সরকার আইন মতো চলে জবাবদেহ সরকার বিশ্বের সমর্থন পায় জবাবদিমূলক সরকার কোন বিষয় মানুষের ভোটে মানুষের সমর্থনে একটি গণমুখিক রাজনৈতিক ব্যবস্থাপনা যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে অবশ্যই নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে সেই লক্ষ্যে আমাদের কম্পন্ধ থাকতে হবে